কিছু যারা ডাইহার্ড ছিল তারা পালিয়ে গেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। কিন্তু এইটা অবস্থা একটা মনোবল ভেঙে গেছে একটা বাহিনীর, সে বাহিনীটাকে গড়ে তোলা এবং আগের যে ওরিয়েন্টেশন ছিল যে না এটা কাজগুলো এইভাবে হবে, এখন যখন আমরা কিছু নতুন কথা বলি যে এটা তো এইভাবে করা যায়, ওই এটা চিন্তাই করিনি আমরা, সেই পরিবর্তনগুলো আনার চেষ্টা করা হচ্ছে।
স্যার আমার একটা প্রশ্ন স্যার, যেটি হচ্ছে আমরা কয়েকদিন আগে, এই দুদিন আগে স্যার বেনজির সাহেবের, সাবেক আইজিপি বেনজির সাহেবের একটি বক্তব্য আমরা দেখলাম যে তিনি পুলিশের বিভিন্ন পর্যায়ে মানে এক ধরনের সংগঠিত করার চেষ্টা করছেন এই সরকারের বিরুদ্ধে। স্যার আপনারা কি এই বিষয়গুলো ইনভেস্টিগেট করে দেখছেন কোন কোন পুলিশের সাথে তিনি যোগাযোগ করার চেষ্টা করছেন?
সার্টেনলি আমরা দেখছি,
স্যার একটা বিষয় জানতে চাই।
স্যার, সন্ত্রাসীদের
স্যার কি দেখছেন স্যার একটু যদি একটু
সব কথা বলা যাবে না।
স্যার সন্ত্রাসীদের সন্ত্রাসী ভারত থেকেও বাংলাদেশে আসছে এবং কিছু জেল থেকে ছাড়া পেয়েছে, যারা তেইশ শীর্ষ সন্ত্রাসীর অন্যতম ছিল, সেই তারা কি ইনস্টেবল একটা সিচুয়েশন তৈরি করতে চাচ্ছে? স্যার, এই সিদ্ধান্তটা কি আপনাদের ভুল ছিল কিনা, যে জেল থেকে মুক্তি পাওয়া বা ছেড়ে দেওয়ার একটা?
কোনটা না, জেল থেকে শুনেন, আইন থেকে জেল থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই, এই ইন্ডিভিজুয়াল কোনো মানুষের নাই, এক রাষ্ট্রপতির আছে। তো রাষ্ট্রপতি তো কাউকে ক্ষমতা করেন নাই, যেটা হয়েছে শুনেন না, শুনেন শুনেন, হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে।
স্যার, আমরা এর আগে দেখেছি দশ বছর জামিন হয়েছে, তারা বের হয়নি জেল থেকে,
অনেক লোকে মনে করেছে যে ওই সময় বের হলে হয়তো আমার অসুবিধা হবে, কিন্তু এখন যারা সাজা খেটে বের হয়েছে তারা পঁচিশ বছর বিশ বছর জেলে থাকছে, হইতে পারে সন্ত্রাসী এখনো হইতে পারে হয়তো, যদি সেরকম কোনো অ্যাকশন হয় তাহলে ধরবো, তাই না?
ক্রস ফায়ার হবে,
একজন একজন লেভেল ছিল সন্ত্রাসী, ওই কি বলে
স্যার একটু ওই বিষয়টা স্যার একটু যদি আমি একটু ইয়া করি স্যার।
কোন বিষয়টা,
স্যার বেনজির সাহেবের বিষয়টা যেটি হচ্ছে স্যার পুলিশের মনোবল এমনিতেই স্যার মনোবল কিছুটা দুর্বল স্যার। স্যার এই অবস্থায় স্যার তারা নানাভাবে চেষ্টা করছে পুলিশকে সক্রিয় করার জন্য। আপনারা কি স্যার পুলিশের মাঠ পর্যায়ে স্যার কোনো কাউন্সেলিং করছেন কিনা স্যার?
আমি তো সেই কথাটাই বললাম একটু আগে যে কাউন্সিলিং শুধু করছি না, অ্যাক্টিভলি করছি, অ্যাক্টিভলি করছি আমরা। আমরা তো চাই কোমর সোজা করে দাঁড়াক, বুঝতে পারছেন না? আর যারা ওইখান থেকে কি বলে এখন কাউন্সিলিং করতেছে, তারা তখন পয়সা দিয়া কাউন্সিলিং কইরা যে কাজ করাইতে পারে না, সেই সিস্টেম ফেল করেছে। আপনার ধারণা ওখান থেকে বসে কাউন্সিলিং করে তারা খুব এফেক্টিভ কিছু করতে পারবে? পাঁচ দিন, পাঁচই আগস্ট থেকে নিয়ে কত সাত আট চার পাঁচ দিন পর্যন্ত দেশে তো কিছু ছিল না, তাই না?
অরাজকতা ছিল, ছিল ছিল
অরাজকতা ছিল না,
পাঁচ ছয় সাত আট এই তিন দিন তো সরকার।
অরাজকতা
এটা মানে অরাজকতা ছিল যদি বলেন, এটা খুব ছিল না, সেটাই বলছি আমরা, সেটাই তো।
না, ছিল না।
Have faith in our people, our system আমরা এটা ডেভেলপ করতে হবে। আমরা জনগণের চাহিদার সাথে মিশ খাইতে পারি না, সেইটা মিশ খাওয়ানোর চেষ্টা করতেছি এখন পুলিশের জন্য। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন।
স্যার, আমার দুটো একটু একটা স্পেসিফিক ডেভিল হান্ট নিয়ে একটা কথা বলার বিষয় স্যার। এই অভিযানটা স্যার আসলে তাৎপর্য কি এবং কাদের এবং কিসের বিরুদ্ধে স্যার?
দেখেন, প্রত্যেকটা অপারেশনের একটা কোড নেম হয়, একটা নাম করা হয় এটা ফোকাস করার জন্য।
এবং
যেমন ভারত যখন হায়দ্রাবাদ দখল করে তখন যেটা আমার যতদূর মনে পড়ে সেটা একটা আর্মি নামিয়েছিল, তারা বলছে it's a police action, it is Operation Polo সম্ভবত। তো পোলো খেলার সাথে এটার কি সম্পর্ক নাই। তো ওই রকম এটার কিছু সম্পর্ক যদি কেউ মনে করে তো থাকতে পারে, না থাকলে নাও থাকতে পারে, কিন্তু এটা একটা ফোকাস হয়েছে যে we are working under that operation.
তাদের ক্ষমতা কতটুকু স্যার?
কাদের
এই ডেভিল হান্টের যারা অপারেশন করবে তাদের ক্ষমতা কতটুকু?
ক্ষমতার, যা পুলিশের যে ক্ষমতা আছে, ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতা আছে,
সেই ক্ষমতা।
জি
পুলিশ এবং
স্যার, একটা প্রশ্ন করতে চাই, এই ডেভিল হান্ট কি এই যে চাঁদাবাজি বা বিভিন্ন অভিযোগ আসছে এগুলোর বিরুদ্ধে কাজ করবে কিনা?
জি চাঁদাবাজির সমস্যাটা শুধু ডেভিল হান্টের ব্যাপার না, এটা আমাদের সামগ্রিক।